আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা রাখি ভালো রয়েছো। আজকে থাম্বনেইল দেখে বুঝতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটি হচ্ছে পড়া ভুলে যাওয়া। সবচেয়ে বড় জিনিস, আমরা অনেক সময় পড়াশোনা করি, অনেক কনসেন্ট্রেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা না ব্রেক হয়ে যায়, কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায় এবং আমরা অনেক সময় ধরে পড়াশোনা করছি বা দেখছি যে না, আমার ওই তথ্য, আমার ওই ইনফরমেশনগুলো আমার মাথায় থাকছে না, বা আমি যখন রিকল করার চেষ্টা করছি সেটা আমার মাথায় আসছে না। আর এই যে দেখো, আমরা যে ভুলে যাচ্ছি বা আমাদের মস্তিষ্ক যে সবসময় অস্থির অবস্থায় থাকছে, এইটাকে বলা হয় ব্রেইন ফগিং। আর ব্রেইন ফগিং হলে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো ভুলে যাই। তাহলে এই ব্রেইন ফগিং থেকে কিভাবে আমরা কিছুটা মুক্তি পেতে পারি? হ্যাঁ, অনেক বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে, বিভিন্নভাবে আমরা আমাদের ব্রেনের কার্যক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে পারি।